প্রিয় ভিউয়ার্স, আমি মীর এমডি জাকির হোসেন, মীর মোহাম্মদ জাকির হোসেন বাংলাতে। তো বাংলাদেশ বেতার ও টেলিভিশন শিল্পী, আমার আইডি মীর এমডি জাকির হোসেন। তো এবার আমি একটি গান করব, বংশী নদীর পার। এইটা সেই বংশী নদী, ধামরাই সাভার সংলগ্ন যে ব্রিজ, ব্রিজের কাছেই আমি বংশী নদীর পাড়ে বসে গান করতেছি। এখন যে গানটি করব, এ গানটি আমাদের মুসলিম হিন্দু মিশ্রিত সঙ্গীত। চলো চলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দে কাননে ঘুমায় নায়া। গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার। চলো চলো নয়নে হাসি মাখা বদনে, চলো চলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দে কানন ঘুমায় নায়া। গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার। চলো চলো নয়নে হাসি মাখা বদনে, চলো চলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দে কানন ঘুমায় নায়া। গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার। ওই দেখো আমার বন্ধু ঘুরিতেছে ভব সিন্ধু, ওই দেখো আমার বন্ধু ঘুরিতেছে ভব সিন্ধু, একদিন সে পারের আশা করিল না আর ভবে, একদিন সে পারের আশা করিল না আর। গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার। চলো চলো নয়নে হাসি মাখা বদনে, চলো চলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দে কাননে ঘুমায় নায়া। গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার। ওই দেখো শ্মশান ঘাটে জ্বলিতেছে দিনে রাতে, ওই দেখো শ্মশান ঘাটে জ্বলিতেছে দিনে রাতে, পুড়িতেছে মানবেরই যত অহংকার ভবে, পুড়িতেছে মানবেরই যত অহংকার। গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দে কাননে ঘুমায় না। গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার। প্রিয় ভিউয়ার্স, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, এই গানটির মাঝ মাঝ বরাবরে আমার বন্ধু নুরুদ্দিন ভাই, উনি একজন গুণী ব্যক্তি, নাম করা একজন লোক, আমার খুব কাছের বন্ধু। আর আপনারা যে যেখানেই থাকেন, অন্ধ মার্কেট সাভার, অন্ধ মার্কেট দোতলায় পূর্ব দিকে দোকান বাঁধন মাল্টিমিডিয়া কোম্পানির প্রতিষ্ঠাতা পরিচালক আমার ওস্তাদ গুরু স্বপন সরকার, উনিও উপস্থিত আছেন আমাদের মাঝে। তো আমার জন্য দোয়া করবেন।